হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা পাশে থেকো বন্ধুরা। আমরা তো বাড়িতে ছিলাম না, তাই ঘরগুলো সব অপরিষ্কার হয়ে আছে, তাই সেগুলোই আজ পরিষ্কার করব, সেগুলোই তোমার সেটাই তোমাদের সাথে আর কি শেয়ার করব। আর এই যে এখানে বালতিটা দেখতে পাচ্ছ, আমি ঘরগুলো সানের ঘর যেভাবে আর কি মোছে, কিন্তু মাটির ঘর তো আর মোছে না, সেই কাপড় দিয়ে জল নিগড়ে ভালো করে আর কি ন্যাতা দেওয়ার মতন মানে দিতে হয়। আর আমি তো বাড়িতে ছিলাম না আমরা, তাই ঘরগুলো খুবই অপরিষ্কার লাগছিল, তাই এসে সেগুলোই আমি আর কি ঘরগুলো ভালো করে ন্যাতা দিয়ে দিচ্ছি। তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আর মাটির ঘরে তো এরকমই মনে হয় ন্যাতা দেয় সবাই, আশা করছি। সানের ঘর হলে তো জল দিয়ে মোছে, কিন্তু এটা জল নয়, এটা গোবর জল ভালো করে গুলে মানে আর কি ন্যাতা দিয়ে ভালো করে আর কি ন্যাতাটা দিতে হয়। ফাইনালি আমার ন্যাতা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন এখানে আমার সোনামা স্কুলে গেছিলো, স্কুল থেকে এসে খিচুড়ি খাচ্ছিল, দিয়েছিলাম আমি।
তাড়াতাড়ি খেয়ে নে। হ্যাঁ।
তো এখানে এই যে টাইম কল দেখতেই পাচ্ছ, এখানে আমি এখন কিছু জামা কাপড় আছে সেগুলোই আমি কেচে নেব। তারপর টাইম কলে অবশ্য জল বেরোচ্ছে, আর আমাদের টাইম কলটা এখনও পর্যন্ত মানে স্নান করা হয়নি।
সেটাই আর কি। স্নান করা হয়নি অবশ্য, পরে করে নেবো। নতুন দিয়েছে কলটা, অবশ্য জল বেরোচ্ছে, খুব জোরে বেরোয়নি, তোমরা দেখতে পাচ্ছ কি পাচ্ছ না, কিন্তু খুব একটু আস্তে আস্তে জলটা বেরোচ্ছে।
তো ফাইনালি আমি জামা কাপড়গুলো সব সার্ফের জলে ডুবিয়ে রাখলাম, একটু পরে সেগুলো কেচে নেবো। আর এখন জল বেরোচ্ছে, আমি ওই ড্রামগুলোতে জলগুলোকে ভর্তি করে রেখে দেবো। তো দেখো আমি ড্রামে কীভাবে বালতির ওপরে ড্রামের ঢাকনাটা রেখে মানে ড্রামের ভেতরে মানে আর কি জলটা মানে ভর্তি করব, সেটাই তোমরা দেখো। ওটা হলে আর কি মগে করে মানে নিতে হচ্ছে না ড্রামে, এটা হলে পুরো ডাইরেক্ট ড্রামে জলটা চলে যাচ্ছে, তাই আর কি এরকমই করে দিলাম। তো দেখো বালতিগুলোকে আমি এখন ভালো করে ধুয়ে নিচ্ছি, নাহলে জলে নোংরা পড়ে যাবে। এখন এইভাবে আর কি জলটা ঢাকনির ওপর দিয়ে যাবে, গিয়ে ড্রামে পড়বে। হয়ে গেছে। এবারে এটা ভর্তি হতে থাক, তারপরে ঢাকনিটা আবার এঁটে নেব। ফাইনালি ওখানে জলটা ভর্তি হচ্ছে। ফাইনালি আমার ঘরগুলো অনেকটাই গোছানো হয়ে গেছে। আর ওইখানে আমার মনোরা খেলছিল। আর এই তো আমাদের বাড়ি, মাটির বাড়ি। এই যে সব গোছানো, সবটা পেরে উঠতে পারিনি, তবু যতটুকু পেরেছি ততটুকুই গুছিয়েছি। আর ওইখানে এই পেঁয়াজগুলো দেখতে পাচ্ছ, ওইগুলো আমরা পেঁয়াজ বসিয়েছিলাম জমিতে, বেশি নয় খাওয়ার জন্য, দিয়ে ওইগুলো ঝুলিয়ে রেখে দিয়েছি ঘরের মধ্যে। আর এই যে এখানে গ্যাস গ্যাস ওভেনগুলো খুব নোংরা হয়ে গেছিলো, ছিলাম না, এসে ওইগুলো সব মেজে তারপর গ্যাসের এইগুলো পরিষ্কার করে নিচ্ছি, মুছে নিচ্ছি ভালো করে। সব তেল তেল ভাব হয়ে গেছিলো, ভালো করে পরিষ্কার করে নিচ্ছি।
তো এখন দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। এখন স্নান টান করে ফ্রেশ হয়ে এখন বিকেলবেলা খুব সুন্দর, এই দিকটা খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আমি এই যে আমাদের বাড়ির উঠানে দাঁড়িয়ে আছি।
আর ওই দিকটা কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা, হাওয়াও দিচ্ছে বিকেল টাইমে, খুব সুন্দর লাগছে। চলো তোমাদেরকে একটু ওই ধারটাই দেখিয়ে দিই, ঠিক আছে?
আর এই যে এই দিকটা কত সুন্দর লাগছে, পরিবেশটা খুব সুন্দর লাগছে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, ব্যাক ক্যামেরা দেখিয়ে দিলাম। আর এই যে এখানে আমার বাবার সোনা গাড়ি নিয়ে খেলা করছে, গাড়িটাকে সামনের দিকে ঠেলছে আর পেছন দিকে টানছে, এটা নিয়েই খেলা করছিল আমাদের। আর এই যে এখানে আমি ঘরে ঢুকে পড়লাম, একটু চা করব, এখন চা করে একটু খাবো, তারপর রাত্রের জন্য আবার ভাত চাপাতে হবে, রান্না করতে হবে। দেখতে পাচ্ছ এখন আমি গ্যাসে একটু চা চাপিয়ে দিচ্ছি। তো চা চাপিয়ে দিয়েছি, ততক্ষণ চাটা হতে থাক, হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ গ্যাসটা জ্বালিয়ে নিলাম। তারপর প্রথমে চা দিলাম। প্রথমে সবাই চিনি দেয়, তবু আমি আগে চাটাই দিলাম। তারপরে একটু চিনি দিয়ে দেবো, হালকা করে চা দিয়েছি অবশ্য। আর হালকা করে একটু নুন দিই, স্বাদটা ভালো আছে তাই নুনটা দিলাম। কে দেয় না দেয় সেটা তো আর জানি না, তবে আমি দিই এটাই জানি। আর এই দিকটা দেখো চাটা এই যে বসিয়েছি, এখনও ফোটেনি, তো ফুট এক ফুটলেই নামিয়ে নেব। আর ফাইনালি চা হয়ে গেল, নামিয়ে নিচ্ছি চাটা। এই তো আজকের ব্লগটা বেশি বড় করব না, আমি এখানেই ব্লগটা শেষ করছি। আবার কোনো নতুন ব্লগে আবার দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থেকো।